আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য যে টিউটোরিয়ালটি সাজিয়েছি অত্যন্ত চমৎকার এবং বিচিত্র রকমের। আমি মনে করি আপনারা খুব এনজয় করবেন। আমি যে আর্টিকেলে যে ব্যবহারটা নিয়ে আলোচনা করেছি এবং বিভিন্ন NOUN চিনিয়ে দিয়েছি আপনাদের, তার একদম ফিনিশিং লেকচারটা আমার আজকের এই টিউটোরিয়ালে দেখিয়ে দিয়েছি যে পৃথিবীতে কোন নাউনের সংখ্যা সবচেয়ে বেশি। আমি বিশ্বাস করি এবং আশা করি, আমি খুব আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে এইরকম টিউটোরিয়াল আপনারা কখনো দেখেন নাই বা পান নাই। পৃথিবীতে কোন ধরনের নাউনের সংখ্যা সবচেয়ে বেশি সেটা আগের যে টিউটোরিয়ালগুলো যদি দেখে থাকেন তাহলে অবশ্যই রিয়েলাইজ করতে পারবেন। তো সবগুলো মিলে আমি একটা সব টিউটোরিয়াল নির্যাস নিয়ে আমি এই টিউটোরিয়ালটা সাজিয়েছি। সেটা হলো যে বিভিন্ন NOUN থেকে উৎপত্তি, বিভিন্ন NOUN কিন্তু Proper নাউনের রূপ লাভ করে। আপনি কি জানতেন যে পৃথিবীতে কোন নাউনের সংখ্যা সবচেয়ে বেশি আর প্রতিটা NOUN কোন নাউনের রূপান্তর হতে পারে? হ্যাঁ, স্ক্রিনে দেখে বুঝতে হয়তো পারছেন যে Common NOUN সংখ্যা বেশি। আপনাকে বিশ্বাস করতে হবে যে Proper NOUN Common হতে পারে, Collective Noun Common হতে পারে, Material Noun Common হতে পারে, Abstract Noun Common হতে পারে। কি করে সেটা এখানে দেখিয়ে দিয়েছি। দেখবেন যে Proper NOUN কখন Common হয়, লেখা আছে যে Proper NOUN আগে Article a an বসে না বা বহুবচন করা যায় না, কিন্তু কখনো যদি a an Article বসে বা বহুবচন করা হয়, দেখতে পাচ্ছেন, তখন কিন্তু সেটা Proper NOUN থাকবে না, Common NOUN হয়ে যাবে। যেমন নজরুল, এখানে নজরুল আগে Article বসেছে, এই নজরুল একজন নজরুল, সেখানে কিন্তু নজরুল Common NOUN হয়েছে। আবার ফ্রাইডে আমরা জানি গণনা করা যায় না, তা Proper NOUN, কিন্তু এখানে কিন্তু বহুবচন করা হয়েছে, তাই কিন্তু ফ্রাইডে একটি Common NOUN. তা দেখতে পেলেন যে Proper নাউনও Common NOUN হয়ে যায়। আসলে প্রতিটা নাউনই Common NOUN হয়ে যায়। প্রত্যেকের বেসিক বা লজিকটা একই রকম যে এদের আগে যদি এদেরকে যদি বহুবচন যদি করা যায় তাহলে এদের কিন্তু Common NOUN হয়ে যায়। আরও দেখতে পাচ্ছেন I know Shakil, Shakil একটা common noun, sorry I know Shakil, Shakil একটা Proper NOUN, কিন্তু টু শাকিল যদি হয়, আমি দুজন শাকিলকে চিনি, তাহলে কিন্তু সেটা সংখ্যাবাচক শব্দ বসেছে কিংবা বহুবচন হয়েছে বিধায় Common NOUN হবে। আবার দেখাবো Collective নাউনও Common NOUN হয়ে যায়, ঠিক একই ব্যাপার। Collective Noun যদি সংখ্যা দ্বারা গণনা করা হয় তাহলে কিন্তু সেটা Collective Noun থাকবে না, সেটা Common NOUN হয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছেন টোয়েন্টি পাবলিক, আবার দেখতে পাচ্ছেন টেন ক্লাসেস, এখানে কিন্তু পাবলিক আর ক্লাস দুটো কিন্তু অবশ্যই Common Noun, Collective Noun বলা যাবে না। আবার Material নাউনে কিন্তু Common Noun হয়। আমরা যদি Material Noun গণনা করা যায় না বা Article বসে না বা এদের সাথে এসইএস হয় না, কিন্তু যদি তার ব্যতিক্রম ঘটে, যেমন Material নাউনে Article বসলো কিংবা তা বহুবচন করা গেল বা তার সাথে নাউনের শেষে এসইএস করা করা গেল, তাহলে কিন্তু সেই নাউনটা কিন্তু Common Noun হয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছেন ওয়াটার আগে Article বসে কিন্তু the water এখানে ব্যবহার করা হয়েছে, কিন্তু ওয়াটার এখানে কিন্তু অবশ্যই দা ব্যবহার হওয়ার কারণে ওয়াটার এখানে Common Noun. আবার an আয়রন, আয়রন কিন্তু এখানে কিন্তু Article নেওয়ার কথা ছিল না, কিন্তু স্ত্রী বোঝাতে কিন্তু এখানে an ব্যবহার করা হয়েছে, Article নিয়েছে, তাই এখানে কিন্তু এটা Common Noun. আবার বহুবচন করা হয়েছে বিধায় কিন্তু বা এসইএস নিয়েছে বিধায় এখানে Common Noun. আসলে বহুবচন এটা হয়নি, এখানে আসলে আহ শেকল বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করেছি এসইএস নিয়েছি, তাই সেক্ষেত্রে কিন্তু সেটা Common Noun হবে। শুধু অন্যান্য নাউনগুলোই নয় যে Proper Common Collective Noun নয়, Abstract নাউনে কিন্তু Common Noun হয়ে যায় ঠিক একই ফাংশনের কারণে। সেটা হলো যদি Article বসে এদের পূর্বে কিংবা যদি এসইএস করা যায় বা বহুবচন করা যায় তাহলে কিন্তু সে Common Noun হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা যে the honesty, honesty কিন্তু Abstract Noun, কিন্তু এখানে অনেস্টি আগে যখন the Article বসেছে তখন কিন্তু এটা আর Proper Abstract Noun থাকলো না, সেটা কিন্তু Common Noun হয়ে গেল। আবার প্রবলেম কিন্তু Abstract Noun, দেখা যায় না, দৃশ্যমান চেহারা নেই, কিন্তু যখন টু প্রবলেমস বলা হবে তখন কিন্তু তা অবশ্যই Common Noun হয়ে যাবে। বন্ধুরা, আমি মনে করি যে আপনারা আমার টিউটোরিয়াল বুঝতে পেরেছেন। আমি সব নাউনকে Common Noun রূপান্তর করেছি, বুঝিয়ে দিয়েছি যে পৃথিবীতে Common Noun সংখ্যাই বেশি, যেহেতু প্রতিটা নাউনে Common নাউনে রূপান্তর হতে পারে, তাই পৃথিবীতে Common নাউনের সংখ্যাই বেশি, সুতরাং সব নাউনই Common Noun. এটা দ্বারা আমি আমি হেডলাইনটা দিয়েছি বা টাইটেলটা সাজিয়েছি, আপনারা বুঝতে পেরেছেন আশা করি। এরপরে আমি আপনাদের Article নিয়ে ভিন্ন একটা টিউটোরিয়াল সাজাবো, সেখানে Article একদম স্পেশালভাবে আলোচনা করা হবে Article নিয়েই। তাছাড়া আপনাদের সব রকম পার্টস অফ স্পিচ থেকে শুরু করে গ্রামার যতগুলো পার্ট আছে সবগুলো আলোচনা করব। আর আপনাদের একটা কথা হয়তো বলেছিলাম প্রথমের দিকে যে আমি যত লেকচার দিচ্ছি সব কিন্তু আমার লেখা দুটো বই আছে, বা আমার ধাপে ধাপে বাজারে সাতটা থেকে আটটা বই আসতেছে, তার প্রথম দুটো বই থেকে সব লেকচারগুলো দিচ্ছি। প্রথম বইটা হলো English ক্যাম্পাস, দ্বিতীয় যে বইটা লিখেছি সেটা হলো career English, RIPON'S career English. এগুলো থেকেই কিন্তু পার্ট বাই পার্ট আমি লেকচার দিচ্ছি। এরপরে এবার যে লেকচারটা দিব আমি পৃষ্ঠা নাম্বার উল্লেখ করে বলে দিব যে কোন বই থেকে কোন লেকচারটা দেওয়া হচ্ছে বা কোন পৃষ্ঠা থেকে কোন লেকচারটা দেওয়া হচ্ছে। বন্ধুরা বুঝতে পারলে, আমার লেকচার বুঝতে পারলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার দিবেন আর RIPON'S ইংলিশের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।